আর মশলা 100 টাকা, 100 টাকা।
দাম তো অনেক বেশি, এখন দাম হইলে তো খাওয়া যাবে না।
বাজারে আসছি আজকে, মুরগি কিনলাম, তেল কিনলাম, মাছ কিনলাম এবং আগের চেয়ে আসলে এই রমজান উপলক্ষে দাম আমার কাছে বেশি মনে হচ্ছে। তাই এই জায়গার যে উপজেলা প্রশাসন আছে তাদের কাছে আমাদের বিনীত অনুরোধ থাকবে যেন রমজান উপলক্ষে যেন দামটা সহনশীল থাকে, যেন আমরা সাধারণ মানুষ।
আগে যে দাম আছে এর চেয়ে কেজিতে 5-10 টাকা বাড়ছে, তাহলে আমাকে কোনো দোষ নাই, মাল কম, মাল দাম লয় বাড়াই, আমাকে দাম বেশি দিয়ে কিনতে হয়।
আগে সে মালের দাম কেনা লাগে বেশি টাকায়, এখন এই জন্য একটু বেশি বেচা লাগে।
গাড়ির কারণে এবং নির্বাচনের কারণে মরিচের দাম বৃদ্ধি ছিল, অন্যান্য সবজি কোনো ভোটাররা তোলে নাই, যেহেতু ওই নির্বাচনের কারণে। এখন
দাম আছে টমেটো 40 টাকা, ফুলকপি 30 টাকা, আপনার চিপ 30 টাকা, কলি 40, মরিচ 160 টাকা পাইকারি।
না, কেজি হলো যে আপনার 150 টাকা কাঁচামরিচ।